আমিষ খাওয়া মানে কি প্রাণী নাশ করে পাপ করা? আমিষ খাবার খেলে কি সত্যিই ভগবানকে ভক্তি করা যায় না? ভগবান শ্রী রামচন্দ্রও তো মাংস ভক্ষণ করেছিলেন, তাহলে তিনি কিভাবে ভগবান হলেন? আমরা এখন যেখানে আমিষ আর নিরামিষ খাবার নিয়ে দ্বন্দ্ব করি, একে অপরের সঙ্গে তর্ক করি, সেখানে বাল্মীকির লেখা রামায়ণ বলছে অন্য কথা। চলুন আজ আপনাদের শোনাবো অন্য কথা। ভগবান শ্রী রামচন্দ্রের জীবনের বিভিন্ন অধ্যায়ের মধ্যে বনবাসের সময়কালটি সবচেয়ে আলোচিত ও শিক্ষণীয়। সাধারণ মানুষের মধ্যে একটি কৌতূহলপূর্ণ প্রশ্ন বহুদিন ধরেই ঘুরপাক খাচ্ছে যে তিনি কি সত্যিই মাংস ভক্ষণ করেছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হয় বাল্মীকি রামায়ণের মূল সংস্কৃত কাহিনীর দিকে, যা প্রাচীন ভারতের সামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপট তুলে ধরে। বাল্মীকি রামায়ণের অযোধ্যাকাণ্ডে বর্ণিত আছে যে বনবাসে যাওয়ার আগে রামচন্দ্র রাজপরিবারের কাছ থেকে বিদায় নিচ্ছেন। তখন তিনি নিজেই বলেন, অরণ্যের কঠিন জীবনে তাকে মূল, ফল এবং হরিণের মাংস ভক্ষণ করতে হবে। এই উল্লেখ থেকে বোঝা যায় যে বনাঞ্চলের স্বাভাবিক খাদ্য তালিকার মধ্যে শিকার করা প্রাণীর মাংসও ছিল। ক্ষত্রিয় রাজকুমার হিসেবে তিনি যে সমাজের অংশ ছিলেন, সেখানে শিকার করা এবং মাংস ভক্ষণ করা অস্বাভাবিক কিছু ছিল না। অরণ্যকাণ্ডে একাধিক স্থানে দেখা যায় রাম ও লক্ষ্মণ বন্যপ্রাণী শিকার করেছেন। একদিকে আশ্রমে থাকা ঋষিমুনিদের রক্ষা করা, অন্যদিকে নিজেদের জীবিকার জন্য আহার সংগ্রহ। এই দুই কারণেই শিকারকে স্বাভাবিক কাজ হিসেবে গ্রহণ করা হতো। শ্লোকগুলোতে বারবার মৃগমাংসের উল্লেখ এসেছে, যা স্পষ্ট করে যে সেই সময় বনজীবনে এটি ছিল গ্রহণযোগ্য খাবার। তবে পরবর্তী যুগে যখন ভক্তিরসের প্রভাবে রামের চরিত্রকে দেবত্বে উন্নীত করা হয়, তখন এই মানবিক দিকগুলোকে আড়াল করা হয়েছে। কৃত্তিবাসী রামায়ণের মতো মধ্যযুগীয় কাব্যে এই প্রসঙ্গ প্রায় উধাও, কারণ সে সময় সামাজিক ও ধর্মীয় সংস্কারের কারণে রামের ভাবমূর্তি নিরামিষাশী দেবতার মতো করে গড়ে তোলা হয়েছিল। এভাবে রামের জীবনের এক বাস্তব ও মানবিক অধ্যায় ধীরে ধীরে লোকচক্ষুর আড়ালে চলে যায়, আর তিনি হয়ে ওঠেন কেবলই এক পবিত্র নিরামিষাশী ঈশ্বর চরিত্র। এভাবে বোঝা যায় যে বাল্মীকি রামায়ণ যে সময়ের ছবি আঁকছে, সেখানে শ্রীরামচন্দ্রের মাংসভক্ষণ ছিল বাস্তবতা ও বনবাসের কঠোর জীবনযাপনের একটি স্বাভাবিক দিক, যা পরবর্তীকালের সাহিত্য ও ভাবধারায় ধীরে ধীরে পরিবর্তিত হয়েছে। বনবাসের সময় রামচন্দ্রের জীবনের এই দিকটি বোঝার জন্য সেই সময়কার আর্য সমাজের জীবনধারা ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানা দরকার। ক্ষত্রিয়দের কাছে শিকার কেবল আহার সংগ্রহের উপায় ছিল না, এটি ছিল তাদের যুদ্ধকৌশল অনুশীলনের অংশ। শিকার করার মাধ্যমে ধনুর্বিদ্যা চর্চা হতো এবং সেই অভিজ্ঞতা যুদ্ধক্ষেত্রে কাজে লাগত। রামচন্দ্র ক্ষত্রিয় ধর্মের এই দিকটি পালন করেছিলেন, যা তার জীবনের স্বাভাবিক অংশ ছিল। শিকার করা এবং মাংস ভক্ষণ করা নিয়ে তৎকালীন যুগে কোনো সামাজিক নিষেধ ছিল না। অনেক ঋষি ও বনবাসী মানুষও বন্যপ্রাণীর মাংস আহার করতেন। বাল্মীকি রামায়ণের বর্ণনা থেকে বোঝা যায় যে রামচন্দ্র লক্ষ্মণ তাদের সাধু স্বভাব ও ন্যায়পরায়ণতা বজায় রেখেও সেই সময়কার সামাজিক নিয়ম মেনে চলেছিলেন। তারা শিকার করতেন সংযমের সঙ্গে, প্রয়োজনের অতিরিক্ত কোনো প্রাণী বিনাশ করতেন না। পরবর্তীকালে যখন রামের চরিত্রকে দেবত্বে রূপান্তরিত করা হয়, তখন সমাজের অনেকাংশ নিরামিষাশী প্রথার দিকে ঝুঁকে পড়ে। এর ফলেই রামের মাংসভক্ষণ প্রসঙ্গকে ধীরে ধীরে বাদ দেওয়া হয়। তার এই মানবীয় রূপই তাকে দেবত্বের পাশাপাশি মানুষের কাছেও আরও কাছের করে তোলে।